আসসালামু আলাইকুম ক্রিপ্টো বাংলাবাসী, ক্রিপ্টো বাংলার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমাদের টিউটোরিয়াল প্লেলিস্টের একটা সিরিজ আমি বানাচ্ছি, এটার প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টেকিং এয়ারড্রপ নিয়ে, ঠিক আছে? স্টেকিং এয়ারড্রপ জিনিসটা কি এবং স্টেকিং এয়ারড্রপ থেকে মূলত কিভাবে আর্ন করা যেতে পারে। তো আমি যদি ফার্স্ট একটা কয়েনের নাম দেখাই, অ্যাটম নামের একটা কয়েন আছে, কসমস ইকোসিস্টেমের কয়েন অ্যাটম, তাদের নেটিভ টোকেন অ্যাটম কয়েনটা। এটা প্রাইস চলতেছে four point six three dollar. এটার মার্কেট ক্যাপ হচ্ছে one point eight billion dollar market cap. Top rank একটা প্রজেক্ট, পঞ্চাশের মধ্যে আছে। এই প্রজেক্টটা আরো ভালো পারফর্ম করার কথা ছিল, বাট রিসেন্ট টাইমে তারা খুবই স্লো মুভ করতেছে, খুব একটা বেশি পাম্প করতেছে না বা নড়াচড়া করতেছে না। বাট মজার ব্যাপার হচ্ছে এই টোকেনটা একটা সময় খুবই হাইপে ছিল, ঠিক আছে? একটা সময় এই টোকেনটা খুবই হাইপে ছিল। তো এই ক্রিপ্টোতে আপনি হচ্ছে স্টেকিং করতে পারবেন, ঠিক আছে? স্টেকিং করলে আপনাকে কিছু রিওয়ার্ড দিবে, লাইক ব্যাংকে টাকা রাখলে যেরকম ইয়ারলি দশ পার্সেন্ট আট পার্সেন্ট রিটার্ন দেয়, এরকম এই ক্রিপ্টো টোকেন গুলো আপনি স্টেকিং এ লাগা রাখতে পারবেন অনেকটা ব্যাংকে জমা দেওয়ার মতো। সেক্ষেত্রে হাই এপিআর পাওয়া যায়, ব্যাংকে যেরকম একটু কম আট পার্সেন্ট সাত পার্সেন্টের বেশি দেয় না, কিন্তু ইয়ারলি হয়তো ক্রিপ্টোতে অনেক ভালো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট মতো দিয়ে থাকে। তো এটা হচ্ছে একটা বেনিফিট যে আপনি ইনভেস্ট করলেন, আপনি ওখানে পার টোকেনে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট পাচ্ছেন ইয়ারলি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট পাচ্ছেন। সাথে সাথে দেখা যায় কি, এই ইকোসিস্টেমে যখন নতুন কোনো প্রজেক্ট লঞ্চ হয়, এই কসমস কিন্তু জাস্ট একটা কয়েন না, এটা কিন্তু একটা ইকোসিস্টেম, ঠিক আছে? একটা ইকোসিস্টেম। তো এই ইকোসিস্টেমে যখন নতুন নতুন কয়েন লঞ্চ হয়, তখন এই যে অ্যাটম টোকেনটা যারা স্টেক করে রাখছে, এই যে অ্যাটম টোকেনটা যারা স্টেক করে রাখছে তাদেরকে বলে অ্যাটম স্টেকার। তো এই অ্যাটম স্টেকারদেরকে এয়ারড্রপ দেওয়া হয়। সেম ভাবে আরেকটা কয়েন যদি আমি দেখাই, এই টাইপের খুবই ইউটিলাইজেশন বা ইউটিলিটিওয়ালা কয়েন ইনজেক্টিভ, ঠিক আছে? ইনজেক্টিভ কয়েনটা কিন্তু যদি প্রাইসটা দেখেন, এটা প্রায় দুই ডলারের মতো ছিল, ঠিক আছে? যে দুই ডলার প্রাইসের মধ্যে ছিল। আহ এইবারও ডাম্পেও এই যে দু হাজার তেইশ সালের জুনে যদি আমি দেখি, এটার প্রাইস কত ছিল? জাস্ট এক ডলার। দেখেন এক দেড় ডলার মতো প্রাইস ছিল এটা। এই পাম্প করতে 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 দু হাজার চব্বিশে ম্যাক্সিমাম গেছে হচ্ছে প্রায় কত ডলার, ষাট ডলার মতো প্রাইস টাচ করছে, ষাট ডলার মতো প্রাইসটা টাচ করছে, ঠিক আছে? ষাট ডলার মতো প্রাইস টাচ করছে। আমি যদি ম্যাক্স প্রাইস দেখি এখানে দেখতে পারবো বাউন্ন ডলার, অল টাইম হাই হচ্ছে বাউন্ন ডলার। মানে এই কয়েনটা প্রায় তিরিশ থেকে চল্লিশ গুণ পাম দিছে এই বুলরানে, ঠিক আছে? দেখেন এটা কই থেকে উঠছে, ওয়ান পয়েন্ট ফাইভ ডলার থেকে উঠতে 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 প্রায় ফিফটি ডলার মতো তারা চলে গেছে। তো এই ইনজেক্টিভ কয়েনটা স্টেক করলেও কিন্তু অনেক সময় এয়ারড্রপ পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু আপাতত এই স্টেকিং এর যে ফিচারটা চলতেছে, এই স্টেকিং এর ফিচারটা একটু ডাম্পে আছে, মানে স্টেকিং এর জন্য এয়ারড্রপ খুব একটা দিচ্ছে না। ক্রিপ্টোতে যেহেতু এটা ট্রেন্ড চলে all time continuously trend change হয়, তো স্টেকিং এয়ারড্রপের ট্রেন্ডটা আপাতত একটু স্থিমিত হয়ে আছে, বাট ইন ফিউচার আবার যে কোনো সময় রাইজ করতে পারে। তো আমি যদি একটা আহ এক্সপিরিয়েন্স শেয়ার করি, ম্যাক্সিমাম ইউজারদের সাথে এটা হয়েছে যারা অ্যাটম স্টেক করছে। আর আমাদের ক্রিপ্টো বাংলার পক্ষ থেকে কিন্তু এই অ্যাটম কয়েন নিয়ে বারবার বলা হয়েছে যে আপনারা অ্যাটম স্টেক করেন, অ্যাটম স্টেক করেন, অ্যাটমের প্রাইস বাড়বে, প্রাইস প্রেডিকশন দেওয়া হয়েছিল। তো যারা অ্যাটম স্টেক করছেন তাদের এখান থেকে ভালো পরিমাণে বেনিফিট হওয়ার কথা। তো যারা অ্যাটম স্টেক করছে তারা একটা টোকেন পাইছে, নাম হচ্ছে টিয়া, ঠিক আছে? টোকেনটার নাম হচ্ছে টিয়া টোকেন পাইছে। তো এই টোকেনটাও সেম একটা ছোট প্রাইজে লঞ্চ হয়ে প্রায় দুই ডলারের মতো প্রাইজে লঞ্চ হয়েছিল, হয়ে এটা উঠতে উঠতে প্রায় বিশ ডলার প্রাইস চলে গেছিল। অল টাইম হাই দেন বিশ ডলার, ঠিক আছে? অল টাইম হাই টাচ করে ফেলছিল। That means আপনি যদি অ্যাটম টোকেন স্টেক করতেন তাহলে আপনি এখান থেকে টিয়া টোকেন পাইছেন প্রায় সমমূল্যের, মানে যে প্রায় এক হাজার ডলার অ্যাটম স্টেক করছে সে প্রায় এক হাজার ডলারের টিয়া টোকেন এখান থেকে পাইছিল। আর তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে গিয়ে যখন এই টিয়া টোকেনটা পাইলেন, আপনি যখন টিয়া টোকেনটা স্টেকিং এ লাগাই দিলেন, তখন আপনি ডাইমেনশন নামে আরেকটা টোকেনের এয়ারড্রপ পাইছেন, ঠিক আছে? এটা যারা করছে তারা সবাই পাইছে যে এই যে ডাইমেনশন, এই প্রজেক্টটাও কিন্তু বেশ ভালো। এটা অল টাইম হাই প্রায় ছয় ডলার না সাত ডলার মতো ছিল, আট ডলার মতো ছিল কিছুদিন আগে, ঠিক আছে? তো চিন্তা করেন জিনিসটা যে আপনি অ্যাটম টোকেন স্টেক করলেন, অ্যাটম টোকেন স্টেক করার জন্য আপনি টিয়া টোকেন গিফট পাইলেন বা এয়ারড্রপ পাইলেন। তারপর ওই গিফট পাওয়া বা এয়ারড্রপ পাওয়া টিয়া টোকেন আপনি যখন স্টেক করলেন তখন আবার ডাইমেনশন টোকেনের এয়ারড্রপ পাইলেন। মানে আপনি জাস্ট এককালীন একটা ইনভেস্টমেন্ট করে দিছেন, এই এককালীন ইনভেস্টমেন্ট থেকে বারবার আরো বিভিন্ন প্রজেক্টে এয়ারড্রপ আসতেছে। এছাড়াও আরো এইগুলো হচ্ছে বড় বড় এয়ারড্রপ আসছে, এছাড়াও ছোটখাটো অসংখ্য এয়ারড্রপ আসছে। ডাইমেনশন স্টেকারদের জন্য এয়ারড্রপ আসছে আলাদা করে, টিআই স্টেকারদের জন্য আলাদা করে এয়ারড্রপ আসছে, অ্যাটম স্টেকারদের জন্য আলাদা করে এয়ারড্রপ আসছে। That means যে লোকটা শুরুতে এক হাজার ডলারের অ্যাটম টোকেন স্টেক করে দিছে, সে টিয়া টোকেনের এয়ারড্রপ পাইছে, ডাইমেনশন টোকেনের এয়ারড্রপ পাইছে, দুটো বড় বড় এয়ারড্রপ পাইছে। তারপর সে তার এয়ারড্রপ পাওয়া ডাইমেনশন টোকেন এবং টিয়া টোকেনও স্টেকিং এ লাগাই দিছে। এখন তার তিনটা মেইন টোকেন স্টেকিং এ লাগানো, টিয়া, ডাইমেনশন, অ্যাটম। এরপরে এই ইকোসিস্টেমে যতই এয়ারড্রপ আসতেছে সে প্রত্যেকটা এয়ারড্রপ এলিজিবল হচ্ছে। তো বুঝতে পারতেছেন যে মেকানিজমটা কি। তো আপনারা যে কোনো কয়েনে ইনভেস্ট করার আগে বা যে কোনো ক্রিপ্টোতে ইনভেস্ট করার আগে দেখে নেবেন যে ওই কয়েনগুলোর ইউটিলিটি গুলো কিরকম বা ওখান থেকে এরকম বেনিফিট আদৌ পাওয়া যায় কিনা। তো এটা একটা সাইট আছে, সেটা হচ্ছে কসমস এয়ারড্রপ হাব। তো এই সাইটে আসলে আমরা দেখতে পারবো যে এই মোমেন্টে রাইট now ক্লেমেবল ক্লেমেবল কি কি এয়ারড্রপ আছে আর হচ্ছে আপকামিং কি কি এয়ারড্রপ আছে এই কসমস ইকোসিস্টেমের মধ্যে। ওকে, তো এই ওয়েবসাইটটাতে আসলে আমরা যে দেখতে পাচ্ছি যে আপকামিং এই যে টোকেনগুলোর এয়ারড্রপ আসতেছে, বিভিন্ন টোকেনের এয়ারড্রপ আসতেছে এবং এটার রিকোয়ারমেন্ট যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন ড্রাগন টোকেনের এয়ারড্রপ আসবে খুব শীঘ্রই। কাদেরকে দিবে? যারা অ্যাটম টোকেন স্টেক করছে, ঠিক আছে? আবার ধরেন এই যে কুক টোকেনের এয়ারড্রপ আসতেছে যারা অ্যাটম টোকেন স্টেক করছে। শোর চেইন টোকেনের এয়ারড্রপ আসবে যারা অ্যাটম এবং টিয়া টোকেন স্টেক করছে। সেম ভাবে স্পুটনিক এক্সচেঞ্জের টোকেন আসবে, এটার এয়ারড্রপ কাদেরকে দিবে? যারা এই যে ইনজেক্টিভ, তারপরে অ্যাটম, ডাইমেনশন টোকেন স্টেকিং করছে, ঠিক আছে। তারপরে এই যে ইলিস নেটওয়ার্ক, ডগমন্ড নেটওয়ার্ক, এই যে ডাইমেনশন, অ্যাটম, টিয়া, আমি যে তিনটা কয়েনের কথা বললাম যে ডাইমেনশন, এই যে তিনটা হচ্ছে main token, dimension, Atom, টিয়া। তো এই যে ওয়ান্ডার প্রোটোকল, তারা এয়ারড্রপ দিবে, তারা ওয়ার্ড টোকেন এয়ারড্রপ দিবে। কাদেরকে দিবে? যারা টিয়া টোকেন স্টেক করছে, যারা অ্যাটম টোকেন স্টেক করছে, যারা ডাইমেনশন টোকেন স্টেক করছে। তো এই সব টোকেনের স্টেকারদেরকে এই এয়ারড্রপ গুলো দেওয়া হবে, ঠিক আছে। এই যে কাইনেটিক্স টোকেনের এয়ারড্রপ আসবে, অ্যাটম যারা স্টেক করছে, টিয়া যারা স্টেক করছে। তো এখানে দেখেন অল টাইম নতুন নতুন অসংখ্য প্রজেক্ট আসবে, তারা এই এয়ারড্রপ দিতে থাকবে এই স্টেকারদেরকে। আবার আমরা যদি ক্লেমেবল এয়ারড্রপ দেখি, যারা অলরেডি দিয়ে দিছে, লাভা টোকেনের এয়ারড্রপ দেওয়া হয়েছে, এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই। যাই হোক, এই যে এআইজি টোকেনটা এয়ারড্রপ দিছে শুধুমাত্র ডাইমেনশন স্টেকারদের। তারপর এএসটি টোকেনটা এয়ারড্রপ দিছে হচ্ছে অ্যাটম স্টেকারদের। তারপরে অ্যাটম স্টেকারদের এই উম টোকেন এয়ারড্রপ দিছে। মানডে নেটওয়ার্ক টোকেন লঞ্চ করছিল, অ্যাটম স্টেকার সরি ডাইমেনশন স্টেকারদের এয়ারড্রপ দিছে। That means আপনি যদি এই কিছু কয়েন আছে, স্পেশালি যদি আমি বলি অ্যাটম, টিয়া, ডাইমেনশন, তারপর হচ্ছে ইনজেক্টিভ, অসমো, এই পাঁচটা টোকেন যদি আপনি মোটামুটি স্টেক করেন বা এখান থেকে আপনার পটেনশিয়াল অনুযায়ী দুইটা তিনটা টোকেন স্টেক করেন, সেক্ষেত্রে আপনারা অসংখ্য এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে। কন্টিনিউয়াসলি বিভিন্ন টোকেনের এয়ারড্রপ আসবে, এগুলোর জন্য আপনারা এলিজিবল হবেন। এই যে টিয়া staker, Injective staker, Atom staker, যারা এই জিনিসগুলো স্টেক করছে তারা এই হাবা কয়েনের এয়ারড্রপ পাইছে। তো আবার টিআই স্টেকারদেরকে অল্ট কয়েনও এয়ারড্রপ দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই লিস্টে আসলে আপনারা দেখতে পারবেন যে প্রিজম নামের একটা এয়ারড্রপ আছে, এই প্রিজম এটাও এয়ারড্রপ দিবে অ্যাটম স্টেকারদেরকে, অসমো স্টেকারদেরকে, ডাইমেনশন, টিয়া, ইনজেক্টিভ স্টেকারদেরকে। That means আপনি যদি স্টেকিং এয়ারড্রপে পার্টিসিপেট করতে চান, এক্ষেত্রে আপনারা এই টোকেনগুলো আপনারা কিনে হোল্ড করবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যে এখানে যদি টোকেনগুলো কিনে জাস্ট এয়ারড্রপের জন্য ইউজ করতেছেন, ব্যাপারটা এরকম না। এই প্রত্যেকটা টোকেনের পটেনশিয়ালিটি আছে আপনাকে হিউজ রিটার্ন দেওয়া। এই যে অ্যাটম, টিয়া, ডাইমেনশন, ইনজেক্টিভ, ইনজেক্টিভ তো আপনি নিজেই দেখলেন যে পনেরো ওয়ান পয়েন্ট ফাইভ ডলার থেকে ফর্টি ফাইভ ডলার গেছে, that means thirty x return দিচ্ছে। মানে আপনি যদি একশো ডলার ইনভেস্ট করতেন আপনার তিন হাজার ডলার রিটার্ন আসতো। তো এই প্রত্যেকটা প্রজেক্টের পাঁচ থেকে দশ গুণ রিটার্ন দেওয়ার ক্যাপাবিলিটি আছে। আপনি যখন ইনভেস্ট করবেন সাথে সাথে আপনার ইনভেস্টমেন্ট থেকে তো তিন চার গুণ রিটার্ন আসতেছে, সাথে সাথে বিভিন্ন এয়ারড্রপের জন্য আপনারা এলিজিবল হচ্ছেন। তো এটাকে হচ্ছে গিয়ে বলা হয় প্যাসিভ ইনকাম। তো এটা একটা হিউজ অপরচুনিটি এই প্যাসিভ ইনকামে। তো আমি যদি একটু প্রসেসটা দেখাই দিই যে কিভাবে কি করবেন। এই কসমস ইকোসিস্টেমের জন্য একটা স্পেশালাইজড ওয়ালেট হচ্ছে, ডেডিকেটেড ওয়ালেট হচ্ছে গিয়ে, স্পেসিফিক ওয়ালেট হচ্ছে কেপলার ওয়ালেট। তো আপনারা আপনাদের কেপলার ওয়ালেট এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে আপনাদের কেপলার ওয়ালেট এক্সটেনশন ডাউনলোড করে নেবেন। নিয়ে মেটামাস্কটা যেভাবে অ্যাড করছেন ঠিক একইভাবে কেপলার ওয়ালেট এক্সটেনশনটা অ্যাড করবেন। অ্যাড করার পর আপনার যে মেইন ওয়ালেটটা আছে যেখানে আপনি স্টেক করতে চান সেটার সিড ফ্রেজটা দিয়ে একটা অ্যাকাউন্ট এখানে ইম্পোর্ট করে নেবেন। অ্যাকাউন্ট ইম্পোর্ট করে নিলে মোটামুটি এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আমার সেকেন্ডারি ওয়ালেট। সেকেন্ডারি ওয়ালেট এখানে আমি হচ্ছে, আমি যেহেতু এটা ভালো রিওয়ার্ড আসে দ্যাটস আমি মাল্টিপল আইডি থেকে এখানে স্টেকিং করি। তো একটা থেকে করি না, মাল্টিপল কয়েকটা দিয়ে স্টেকিং করি। তো এটা হচ্ছে আমার সেকেন্ডারি ওয়ালেট। তো আমার এই সেকেন্ডারি ওয়ালেটে আমরা যদি একটু স্টেক অ্যামাউন্টে যাই, স্টেক অ্যামাউন্টে দেখেন আমরা দুইটা জিনিস এখানে স্টেক করে রাখছি, ষাটটা ডাইমেনশন স্টেক করছি আর দশটা অ্যাটম এখানে স্টেক করে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার স্টেকিং করার প্রসেস। তো আমি যদি স্টেক করার প্রসেসটা একটু দেখাইতে চাই, সেটা একটু পরে দেখাচ্ছি, বাট এখানে দেখেন আমি ডাইমেনশন আর অ্যাটম স্টেক করছি, আমার মেইন আইডিতে টিও স্টেক করা আছে, ইনজেক্টিভ স্টেক করা আছে। তো যদি কোনো এয়ারড্রপ আসে ডাইমেনশন স্টেকারদের জন্য বা অ্যাটম স্টেকারদের জন্য বা টিয়া বা ইনজেক্টিভ স্টেকারদের জন্য, আমি কিন্তু এলিজিবল হবো, ঠিক আছে। তো আপনারা স্টেকিং কিভাবে করবেন সেই প্রসেসটা যদি একটু দেখাইতে চাই, তখন আপনি যে স্টেক উইথ কেপলার ড্যাশবোর্ড, হ্যাঁ এই অপশনটা ক্লিক করবেন, স্টেক উইথ কেপলার ড্যাশবোর্ড। তার আগে আরেকটা জিনিস একটু দেখাই নিই। এখানে আপনারা চাইলে যে ডাইমেনশন টোকেনটা বা এই অটম টোকেনটা, টিয়া টোকেনটা, প্রত্যেকটা টোকেন, ইনজেক্টিভ টোকেন, চারটা টোকেনই বিনান্স আছে, আপনারা চাইলে বিনান্স থেকে উইথড্র করে এখানে নিয়ে আসতে পারবেন। জাস্ট ডিপোজিট ক্লিক করবেন। যদি আপনি অ্যাটম স্টেক করতে চান দেন কসমসের অ্যাড্রেসটা কপি করবেন। আর আপনি যদি ডাইমেনশন স্টেক করতে চান বা টিআই যে সেলেস্টে স্টেক করতে চান, টিআর অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, ঠিক আছে। ডাইমেনশন স্টেক করতে চাইলে ডাইমেনশনের অ্যাড্রেসটা কপি করবেন। এভাবে আপনারা যে টোকেনটা স্টেক করতে চান এই অ্যাড্রেসটা কপি করে এই ওয়ালেটে পাঠিয়ে দিবেন। ওয়ালেটে পাঠানোর পরে আপনারা এই যে এই স্টেকিং ইন্টারফেসে চলে আসবেন, ঠিক আছে। স্টেকিং ইন্টারফেসে চলে আসবেন। স্টেকিং ইন্টারফেসে আসার পরে আপনারা যে টোকেনটা স্টেক করতে চান, লাইক আমি কসমস স্টেক বা অ্যাটম স্টেক করতে চাচ্ছি, আমি অ্যাটম হাব সিলেক্ট করব, ঠিক আছে। চেইনটা সিলেক্ট করবো। সবার প্রথমে আপনাকে চেইন সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে ভ্যালিডেটর, যে আপনি কার কাছে স্টেক করতেছেন এই ভ্যালিডেটরটা আপনাকে সিলেক্ট করতে হবে, দেন স্টেকিং লাগাই দিতে হবে। তো ভ্যালিডেটর চুজ করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস একটু মাথায় রাখবেন যে আপনারা কখনো এক্সচেঞ্জের কাছে স্টেক করবেন না, ঠিক আছে। যে বিন্যান্স বা কয়েনবেস এই ধরনের এক্সচেঞ্জের কাছে আপনারা স্টেক করবেন না, আপনারা অন্য যে কোনো ভালো দেখে একটা স্টেকারের কাছে আপনাদের টোকেনটা স্টেক করে দিবেন। আর যাদের ভোটিং পাওয়ার একটু বেশি, চেষ্টা করবেন তাদের কাছে দেওয়ার। আমি ধরেন কসমস স্টেশন যেটা আছে, কসমস স্টেশনে করছিলাম your validator, যে কসমস স্টেশন আর পাইরিজমে, পাইরিজমে করছিলাম, পাইরিজমে এয়ারড্রপ পাওয়ার জন্য। এছাড়া আমি কসমস স্টেশনেও আমার করা আছে কিছু। তো আপনারা চাইলে কসমস স্টেশনে করতে পারেন, জাস্ট এই কসমস স্টেশন ক্লিক করবেন, করার পরে স্টেক করতে চান কতগুলো সেটা ক্লিক করবেন, স্টেক ক্লিক করবেন। স্টেক ক্লিক করার পরে হচ্ছে আপনার ভ্যালিডেটর তো এটাই আছে, কতগুলো করবেন, অ্যামাউন্ট চুজ করবেন। এই যে এখানে আপনার যতগুলো অ্যামাউন্ট আছে, আমার ধরেন জিরো পয়েন্ট জিরো নাইনটা অ্যাভেলেবল আছে, আমি zero point zero five token স্টেকে লাগাই, জাস্ট দেখাই দিচ্ছি। লাগাইলে আপনার হচ্ছে গিয়ে মেমো দরকার নেই, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার টোকেনটা স্টেকিং এ লেগে যাবে, ঠিক আছে। তো এই সেম ওয়েতে সেম ওয়েতে ট্রানজাকশন সাকসেসফুল, আমার এটা হ্যাঁ স্টেক হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার এই ওয়ালেটে দেখেন ডাইমেনশন আছে, কসমস হাব আছে, আমার কাছে যেটাও আছে আমি যেটা স্টেক করব। তো এই সেম ওয়েতে আপনারা চাইলে এই যে স্টেকিং এর এখানে এসে জাস্ট কোন টোকেনটা স্টেক করবেন ওইটা চুজ করে নেবেন, কোন টোকেনটা স্টেক করবেন এটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পরে আপনারা আপনাদের মন মতো স্টেক করবেন, যে এখান থেকে সিলেক্ট চেঞ্জ করে নেবেন যে আপনি কসমস হাবে করবেন নাকি ডাইমেনশনে করবেন নাকি সেলেস্টিয়াতে বা টিয়াতে করবেন বা ইনজেক্টিভে করবেন, এটা আপনাদের ইচ্ছা। আপনার ফার্স্টে চেইন সিলেক্ট করবেন, দেন ভ্যালিডেটর সিলেক্ট করবেন, তারপর স্টেক এসে স্টেক অ্যামাউন্টটা বসায় স্টেকিং এ লাগাই দিবেন। তো যারা সাজেশন চাচ্ছেন যে আমি কোন কয়েনগুলো স্টেক করতে পারি, সেক্ষেত্রে আমি চারটা কয়েন সাজেস্ট করতেছি। এক নম্বর হচ্ছে কসমস হাবের অ্যাটম, দেন ডাইমেনশন, তারপর হচ্ছে সেলেস্টিয়া, আর সর্বশেষ হচ্ছে ইনজেক্টিভ। আর কেউ যদি আরো এক্সট্রা একটা করতে চান তারা অসমোসিসটা করতে পারেন, অসমোসিস, ঠিক আছে, অসমোসিস এই পাঁচটা কয়েন স্টেক করতে পারেন। আর অ্যামাউন্ট হচ্ছে যত বেশি করবেন আপনার জন্য তত বেশি বেনিফিশিয়াল, মানে কথা আছে না, যত গুড় তত মিঠা, ওই টাইপের আর কি। যত বেশি অ্যামাউন্ট স্টেক করবেন তত বেশি রিওয়ার্ড পাবেন, that's it. ধন্যবাদ সবাইকে।